বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেসিআরটি লাইভে সম্পৃক্ত হয়েছি, বরাবরের মতো আমি কয়েস আপনাদের সাথে আছি। আপনারা জানেন গুজবে কান দিবেন না একটা কথা রয়েছে। আমরা গতকালকে যে বিষয়টা অত্যন্ত ভাইরাল হয়েছিল গোলাপগঞ্জের বাদেশ্বর এলাকা থেকে একজন মানসিক প্রতিবন্ধী এবং মানসিক রোগীকে আটক করে যারা বলেছিল যে উনি ছেলেধরা এবং মানুষ খেকু নামে পরিচিত করে গোলাপগঞ্জ থানায় পরবর্তীতে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা আছি ওনার বাড়িতে, ওনার এলাকায়, ওনাকে দেখতে পাচ্ছেন আপনারা। এবং মূলত কাহিনী হচ্ছে সে একজন মানসিক রোগী এবং তার আরেক ভাইও মানসিক রোগী, প্রতিবন্ধীও বটে। সে কোথায় যায়, কি করে, কিভাবে চলাফেরা করে তার কোনো নির্দিষ্ট কিছু তার মধ্যে নেই, সে মানসিক ভারসাম্যহীন। কিন্তু কিছু লোক কালকে বাদেশ্বর এলাকায় তাকে সন্দেহভাজন হিসাবে চিহ্নিত করে খুব বেশি গণপিটুনি দিয়েছেন এবং তারপরে তাকে থানায় দিয়ে থানায় দেওয়া হয়েছে। তদন্ত ওসির কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, উনি তদন্ত করে দেখেছেন সঠিক বিষয়টি। আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং এলাকা মানুষ যারা রয়েছেন এই এলাকার সর্বোপরির সাথে আমরা কথা বললাম, তারা সবই এর তীব্র নিন্দা জানাচ্ছেন যে একজন অসহায় মানসিক রোগীকে এভাবে অত্যাচার করা এবং এভাবে গণপিটুনি দেওয়া আসলেও লজ্জাজনক আমাদের সমাজের জন্য। আমরা মূলত এই যে হুজুকে বাঙালি বলে থাকি, আমরা গুজবে বিশ্বাস করি বেশি। ছেলে ধরার যে বিষয়টি ইদানিং যে নিখোঁজের যে বিষয়টি উঠে এসেছে, বেশ কয়েকদিন ধরে বেশ কিছু ছেলে সন্তান নিখোঁজ হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এর বেশ কিছু কারণও সেখানে রয়েছে। অনেকে টিকটকের ফাঁদে পড়ে, অনেকে বিভিন্ন কারণে বাড়ি থেকে কিন্তু ছেলেগুলা নিখোঁজ হচ্ছে। এরই জের ধরে একজন অসহায় মানুষকে কিন্তু একজন এতিম কি একজন মানসিক প্রতিবন্ধীকে ধরে আপনি কোনো ধরনের তদন্ত ছাড়া যে গণপিটুনি দিবেন বা তাকে অত্যাচার করবেন, এটা কিন্তু মূলেও ঠিক না। আমরা এখানে আছি, ও সেরকম কথা বলতে পারে না, ওকে যে কালকে জোরপূর্বক কথা বলানো হয়েছে। যাই হোক, আমরা এবং ওনার অভিভাবক আমার সাথে আছেন, এলাকা আমরা তার বাড়িতে আছি। তাকে জোরপূর্বক তাকে অত্যাচার করে তার মুখ দিয়ে স্বীকারোক্তি আনা হয়েছিল। আপনারা যারা কালকে বেশ কিছু লাইভ হয়েছিল, লাইভগুলো দেখেছেন, তারা হয়তো বুঝতে পারছেন যে আসলে ওই কিভাবে তাকে অত্যাচার করা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব তার বাবার সাথে। উনি তো কালকে আপনি থানায় গিয়েছিলেন?
জি।
আচ্ছা,
তুমি যাও।
থানাত গেছি আমি, আর আমার ফুয়া আর আমার বাড়ির দামান তোমাকে চিনবার গেছি।
হুম
বিয়ারলে ওসি সাহেব আমার লগে আলাপ করছেন, করিয়া আমার কইছেন আমার মা গো তুমি খান্দার আমি দিকে আবার খান্দা নাইছে বাবা, আমার বুকে যাচ্ছে না। আরো কইছি বাবা একবার তো আমি তোমার ভিডিও দেখলাম, আমি আমার বাচ্চা আপনার তো কাছে উবা, আর আমি চাইছি না। আমার ভিতরে উঠি আইল, ও হয়েছে ওসি সাহেব কইলা, মা তুমি খান দিও না, তুমি খান দিও না, তুমি খুব অসহায় মা, তোমার মুখ বাসাইয়া আমি বুঝতে পারছি, তুমি খান দিও না। আর আরো ডিবির পুলিশ ওটাই আমাদের খুব বুঝানো বুঝাইছে, বুঝাইয়া ওখানে দম লাগো যে স্যারে দরিয়া আনছো, ও স্যার আকবা আইয়া হারলে আমরা সারাইয়া দিলেই আমরা মারতাম না, আর যদি আমরা আনতাম না তে মা গো তোমার ছেলে মারি ফেলাই দিলা অনেক এক হাজার মানুষের বেরিয়েছে কইলা আমার এক সাহেব।
কোনো মানি না। শুনতে পারলেন তারা কালকে যে থানায় গিয়েছিলেন এবং তদন্ত অফিসার যিনি অফিসার ইনচার্জ, উনি সঠিকভাবে তদন্ত করায় কিন্তু একটা ছেলের প্রাণ বেঁচে গেছে। ওই এলাকা থেকে যদি প্রশাসন ওনাকে উদ্ধার না করতো তাহলে হয়তো ওরা সেখানেই মেরে ফেলতো। আমি আশা করব আপনারা যারা আজকের লাইভটি দেখতেছেন, এভাবে একজন অসহায় প্রতিবন্ধী রাস্তাঘাটে দেখলে বিনা অজুহাতে কিন্তু সন্দেহ করা ঠিক না। আপনারা যে কোনো বিষয় তদন্ত করা এবং সঠিক বিবেচনা করা আমার মনে হয় প্রয়োজন। আমরা সবাই সচেতন সমাজের নাগরিক, আমরা চেষ্টা করব যে হুজুকে কোনো জিনিসে যেন বর না করে। এরকম একজন অসহায় প্রতিবন্ধীকে যে পিটানো হয়েছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে বসে আছি এরা অত্যন্ত দরিদ্র মানুষ, গরিব মানুষ, এবং এদের উপর যে অত্যাচার হয়েছে। তুমি কিছু বলতে পারবে? প্রথমে তোমারে কিভাবে কি করা হয়েছিল, কি বলা হয়েছিল?
ওই তো পেট্রোল বুক উঠাইছিল আমার, উঠানোর পরে আর আমি পেট্রোল বুকে গেছি, কথা বলছো, ওরা খেলাধুলার লোক আসলে সাইড। তখন আমি দেখছি বলে উৎপাত আমার উপরে।
তোমার ফয়লাও তারা দলিলছে,
না না দাদা, পয়লা মানে পেট্রোল বুক উঠাইছে আমার, মারছে মাইরে
কিছু মারছে নি তোমারে? মারিয়া বাদে পুলিশে অন্তাই দিছে না, তারা নিয়ে পুলিশে দিছে?
ওইটি তারা না পুলিশে দিছে।
পুলিশে নেওয়ার আগে বেশ কিছু মারছে তোমারে।
হ্যাঁ
এই কিছু দাগও রয়েছে তার শরীরে, অনেকগুলো দাগ এবং মাথায় অনেকগুলো আঘাত আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
যাই হোক, ও সেভাবে কথা বলতে পারে না এবং মানসিক প্রতিবন্ধী, সেই জায়গায় যদি সে কথা বলতে পারতো, বুঝিয়ে বলার চেষ্টা করতে পারতো। আসলে প্রতিবন্ধী তো একজন মানসিক রোগী, সে তো সঠিক কথা বলার সম্ভব নয় তার দ্বারা।
তুমি
এরপরে যেটুকু সে বলা সম্ভব হয়েছে এবং বলেছে, তার দ্বারা এদেরকে বোঝানো সম্ভব হয়নি। যাই হোক, আল্লাহ পাক ওনাকে রক্ষা করেছেন এবং আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে এই বিষয়টা আজকের লাইভে যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, আমরা অনুরোধ করব আমরা সচেতন হয়ে আমরা যে কোনো বিষয় বুঝে শুনে আগাইব। অনেকেই হুজুকের বলে ফেসবুকে পোস্ট করেছেন, কালকে এই বিষয়টা বেশ ভাইরাল হয়েছে, না জেনে না বুঝে। আমি আশা করব যে কোনো বিষয় সঠিক তদন্ত না করে, সঠিকভাবে বিবেচনা না করে আসলে গুজবে কান দিবেন না। সবাই আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক চিন্তাধারায় মনোনিবেশ করবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।